হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে আমি ali gaming অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা হচ্ছে অনেক বড় বড় সেলিব্রিটিদের নিয়ে আজকে আমার একটা বিয়ের র্যাঙ্ক ম্যাচ খেলা, ঠিক আছে? সো এখানে প্রথমে একটা কিল হয়ে গেল, এখন আমার 2 নাম্বার কিলের মিশন। সো 2 নাম্বার কিল করার জন্য আমাকে কি করতে হবে, এই যে কুত্তা মার্কা যে হিপ হপ, তারপরে রেড বানি, এগুলো যেগুলো আছে এগুলো থেকে আমার দূরে থাকতে হবে। সো উপর থেকে ভাই মারছে ভাই, আরে ভাই দেখেন উপর থেকে মারছে ভাই। এই পজিশনটা যদি না নিতে পারছি আমার নাম ali gaming নাই। দেখেন আমাকে সুপার রিভাইভ দিছে ভাই, দেখেন ওই পাশে দাঁড়ায় আছে, ওকে দেখেন আমি কেমনে মারি ভাই। এই দেখেন ভাই, ও ভাই শুধু হেড, ও ভাই I am hacker, একটা ওকে ইমোট দিব ভাই। দেখেন আমাকে মারছে ভাই, ওর সাহস কত, একটা ফ্ল্যাগ গাড়বে এখানে। এই দেখো এটা Ali gaming TikToker and YouTuber, ঠিক আছে? আলী গেমিং এর সাথে পাঙ্গা নেওয়া এত সোজা রে ভাই। দেখো সব সেলিব্রিটিদের নিয়ে আইছি আমি কিন্তু বিয়ের র্যাঙ্ক খেলার জন্য। এখানে আজকে ওদের মানে আমি যখন কিল করতেছিলাম, এই দেখেন আমার একটা প্লেয়ারকে নক দিয়েছে। এই দেখেন প্লেয়ারটা ভাবছিল যে আমি হয়তো ওকে রাশ দেবো না, এই দেখেন এখানে চলে আসছে। ও ভাই 2 নাম্বার কিল আমার সাকসেসফুল অলরেডি হয়ে গেছে। সে ভাবছিল যে আমি হয়তো ওর উপর রাশ করবো না। আশিক ভাই কিন্তু মারা গেছে, এখন শাহাদত ভাই আছে আর হিমেল আছে। সো এখন কিন্তু ওকে রিভাইভ দেওয়া হবে। এই দেখেন এখানে একটা এনিমি আছে ভাই, এই দেখেন, ও ভাই খালি head, I am the hacker. ও ভাই ali gaming কবে যে হ্যাকার হয়ে গেল এটাই তো বুঝতে পারতেছি না। এখন ওরা আমাকে বলতেছে এই আলী ভাইয়ের সঙ্গে থাকো, আলী ভাইয়ের সঙ্গে থাকো, আলী ভাইয়ের সঙ্গে থাকলে কিল পাবো। এই দেখেন এখানে একটা কিল চুরি করবো। এই দেখেন ও ভাই দেখেন ঠুয়া মারে কিল চুরি করছি ভাই। ভাই এরা আমাকে বলতে কি গালি পাড়া শুরু করছিল জানেন ভাই, হাওয়ার নাতি, হাওয়ার নাতি কেমনে তুই কিল চুরি করলি। এখানে আমার দেখেন সবাই এসে লল মারবো, মানে সবার চেয়ে বেশি কিল করছে আমি। এখানে দেখেন এই দেখেন রেড বানি, তারপরে হিপ হপ, এরা এসে আমাকে লল মারতেছে ভাই, দেখছেন মানে যে এই দেখেন সবার থেকে কিল বেশি করছি আর তারপরে কিল চুরি করছি। এই কারণে এই দেখেন ওদের সাথে আমিও একটু দেখালাম, এই দেখ আমিও পারি। সামনে একটা এনিমি আছে, ওর প্যান খুলে পিছন মারবো। ও ভাই আই খালি হেড মারতেছি কেন বুঝলাম না, আমি কি হ্যাকার হয়ে গেলাম নাকি? আমার কিন্তু অলরেডি 6টা কিল হয়ে গেছে। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।